একজনে বলছে আজকে সাত ফিট পানি উঠতে পারে, ওই ভয়টাই লাগতেছে আমার বাড়িতে। বলছিস হ্যাঁ চলতে পারবে না। হ্যাঁ সেটাই তো, উঁচু কোনো বিরান ভূমিও নেই, ওই জন্য ফ্যামিলিরে মাছ দিয়ে রেখেছি। সালাম আলাইকুম। সবই আবার সব ত্রুটি ভুলে গিয়ে। দেখেন সরকার, দেশে কোনো অভাব নাই। মাছ না, আরে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতলা, যা কাতলা। এই কি ও পয়লা বৈশাখ খেলো নি, ফানি মারামারি করে না। না না না, ভালো আছো?
আজ আপনি কি হন?
হ্যাঁ খুব ভালো। দেখেন সরকার, দেশে কোনো অভাব নাই, চারদিকে খালি অথই পানি আর পানি, সব ডুবে গেছে।
কারণ না, কারণ সকালে আচ্ছা ফোন না হিয়ে নষ্ট কার গিয়া।
মাংতা মাংতা তুই আরে আরে গলি না, তুই আয় এত কষ্ট করি।
এ পানিতে পানি মারে না, পারলে পানি চুবাও।
তো এক লাখ লাখ কালা যাবি না, মামু টাকা যাবি।
এরা আপনারা
ধর ধর ধর।
আপনারা ঠিক আছেন? রেল লাইনে বাস চালানের।
হ্যাঁ,
ব্যক- ব্যক্তিগত নৌকা কেন না ভাড়া নিছেন?
এ আয় উড়ি। না, নৌকা আঙ্গো বাইরে না, আঙ্গো বাইরে হোনা হাঁটা দিয়া ফা ইন্দুরি ঢুকবি।
ও এ বাড়ি আবার এন চেঞ্জ করবেন। এই তো দেখেন সরকার, দেশে কোনো অভাব নাই। খালে বিলে অথই পানি, ভাসা পানি সারা গা।